101 দিন কইছি মানুষের এটা ইসনারে নিজে নিজে বাইন্দালছস।
তে গরু আইনে দি তে মানুষ দেখ দিয়ে সবার সামনে লই যায়।
তাহলে আমি এরম হলাম কে ভিতরে রোড দির।
গরু আইনে তে বেসন কে?
ও না, ওইটা আমার গরু বাড়িতে আমি গরু নিন গে, আমি বাদ গে বাইন্দা সেদিন গরুটা পরে কইতেছে আমার কালী বাজার লই যায় তুই লাল চা খাইয়াম।
হ্যাঁ, আমার গরু ঠান্ডা খাই যাচ্ছে।
আরে ওইটাই কি গরু কইতেছে কষার দুগুলো দেবে এমনি কষার দুগুলো গরু বলে হাই প্রেশার।
চলে লান দিয়া যা।
ইয়াল্লা, আমি এটা কই ফেলাম, আমি এক আমি বড় বংশের ফুলা। ইয়াল্লা, সর্বনাশ, আশপাশে কেউ নাই, এই সুযোগে লই লই। 101 দিন কইছি মানুষের এটা ইসনারে নিজে নিজে বাইন্দালছস। আহ আহ এবার।
ওই মিয়া গরু লই কই যায়?
আমি গরু গরু না নিজে নিজে বাইন্দালছি লই দিতেছি।
তে গরু খুলে লই কই যায়?
এলা বাইক লই দিতেছি। আমি বলছি আমি গরু না আমার গরু। আহ আহ।
তে গরু আইনে দি তে মানুষ দেখ দিয়ে সবার সামনে লই যায়।
তাহলে আমি এরম হলাম কে ভিতরে রোড দিল।
গরু আইনে তে বেসন কে?
ও না, ওইটা আমার গরু বাড়িতে আমি গরু নিন গে, আমি বাদ গে বাইন্দা সেদিন গরুটা গে।
ওই কই রাজ গরুটা পরে বান্ধব তোর আগে বান্ধা লই।
আল্লাহ, হুনুন হুনুন, আমি না গরু চুরি হচ্ছি না, আমি না যাইতেছি, গরু আমার ডাহে কই দেই নেই ভাই আমার লই যান লই যান।
পরে কি হইলো, পরে কি হইলো?
পরে কইতেছে আমার কালী বাজার লই যান তুই লাল চা খাইয়াম। আরে না না, শুনুন শুনুন, আমি মনে হচ্ছে আমি গরু চুরি হয়ে পারছি কালী বাজার না ঠান্ডা বেছে ঠান্ডা খাইব গরু গরু বলে।
দেখতে তো তোর চুরে লানি দেয়া যা, তুই আবার কোন বংশের ফুলা? হ্যাঁ, আমার গরু ঠান্ডা খাই যাচ্ছে।
আরে ওইটাই কি গরু কইতেছে কষার দুগুলো দেবে তুমি কষার দুগুলো গরু বলে হাই প্রেশার।
ওই তুই বুকলামি ওরা তোর চুরে লান দিয়া যা।
ইয়াল্লা, আমি এটা কই ফেলাম, আমি এক আমি বড় বংশের ফুলা। ইয়াল্লা, বংশ ছিল না আমার আবার কচুর। দেন গরু দেন, গরু লই যা, দেন গরু দেন, গরু বেসন লই যা।
ওই কইরে তোরা আইলে না সুদ ধরছি।
আমি না খারেন গরু লই খারেন, আমি মাথা গরম গরুর মাথা গরম, আমি ঠান্ডা লই গা খারেন, আমি আইতাছি।